আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মস্তিষ্ক ও আত্মা ইসলামের আলোয় চিন্তার দুনিয়া অধ্যায় দুই ক পার্ট দুই এ। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, যারা আগের পার্ট একের এ, বি ও বি এর লাস্ট ভাগ ও সি ভাগ চারটি ভাগ যারা দেখেননি, আগে দেখুন, না হলে বুঝতে অসুবিধা হতে পারে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। মস্তিষ্ক ও আত্মা ইসলামের আলোয় চিন্তার দুনিয়া পার্ট দুই এ, নিউরোসায়েন্স ও কোরআনের অলৌকিক সমন্বয়। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান আল্লাহর নামে, যিনি পরম দয়ালু ও তার রসুল স এর প্রতি কোটি কোটি দরুদ ও সালাম জানিয়ে। আজ থেকে শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়, নাম নিউরোসায়েন্স ও কোরআনের অলৌকিক সমন্বয়। আজকের পর্ব দুই ক, শিরোনাম কোরআন যা বলেছে চোদ্দশো বছর আগে, নিউরোসায়েন্স আজ তাই প্রমাণ করছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াফি আংফুসিকুম আফালা তুবসিরুন, আর তোমাদের নিজেদের মধ্যেও নিদর্শন আছে, তোমরা কি দেখো না? সূরা জারিয়াত একুশ। আজকের পর্বে আমরা দেখব মাত্র দশটি উদাহরণ। প্রতিটি উদাহরণই এমন যে চোদ্দশো বছর আগে কোনো মানুষের পক্ষে জানা অসম্ভব ছিল, কিন্তু কোরআন বলেছে, আর আজকের M R I, P E T scan, E E G, F M R I machine সেগুলোকে অক্ষরে অক্ষরে সত্য প্রমাণ করছে। এক, ভ্রূণের মস্তিষ্ক গঠনের ধাপ, সূরা হজ পাঁচ। সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রে মুখাল্লাকাতিন। অতপর আলাকা থেকে, অতপর মুদগা থেকে, সুন্দর আকৃতি বিশিষ্ট ও আকৃতিহীন। আধুনিক এমব্রায়োলজি বলে বাইশ চব্বিশ দিনে নিউরাল টিউব তৈরি হয়, বেয়াল্লিশ চুয়াল্লিশ দিনে মস্তিষ্কের তিনটি প্রধান অংশ fore brain, mid brain, hind brain আলাদা হয়। এই সময় ভ্রূণ দেখতে ঠিক চিবানো মাংসের টুকরো মুদগা এর মতো। আর যদি গর্ভপাত হয়ে যায় তখনও সে আকৃতি পায়নি, গাইরে মুখাল্লাকা। কোরআন চোদ্দশো বছর আগে এই ধাপগুলো একদম সঠিক ক্রমে বলেছে। দুই, কানের আগে চোখের উল্লেখ। কোরআনে বত্রিশ বার শোনা ও দেখার কথা একসাথে এসেছে, কিন্তু সব সময় আগে শোনা তারপর দেখা। উদাহরণ, আফালাম ইয়াসমাউ আমলাম ইউবসিরু। ভ্রূণের শ্রবণ ক্ষমতা চব্বিশ সপ্তাহে পূর্ণ হয়, দৃষ্টি আঠাশ থেকে বত্রিশ সপ্তাহে। অর্থাৎ শোনার আগে শোনা, দেখার আগে দেখা, কোরআনের ক্রম একদম বৈজ্ঞানিক। তিন, আঙুলের ছাপ। সা উসলিহি সাকারা ওয়ামা আদারাকা মা সাকার লা তুবকি ওয়ালা তাদার লাওয়াহাতুল লিল বাশারি আলাইহা তিসআতা আশার। না, আমি তাকে সাকারে নিক্ষেপ করব, যা চামড়া পুড়িয়ে ছাই করে দেব। সূরা মুদ্দাসসির। আরবি বাশারাহ মানে ত্বকের ওপরের স্তর। আজ জানা গেছে আঙুলের ছাপ তৈরি হয় ডার্মিস স্তরে, ত্বকের গভীরে।
যদি শুধু এপিডার্মিস পুড়ে যায়, তবু আঙুলের ছাপ ফিরে আসে, কিন্তু পুরো ত্বক পুড়ে গেলে, যেমন সাকারে, আঙুলের ছাপও চিরতরে মুছে যায়। কোরআন চোদ্দশো বছর আগে বলেছে, আঙুলের ছাপই শেষ পরিচয়। চার, মস্তিষ্কের রক্ত জমাট বাঁধা, ব্লাড ক্লট। সুরা আলাক, খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। অধ্যাপক কিথ মুর, এমব্রায়োলজির বইয়ের লেখক বলেছেন, আলাক শব্দের একটি অর্থ জমাট রক্ত, কিন্তু আরেক অর্থ কিছুতে লেগে থাকা। আর ভ্রূণের মস্তিষ্কের প্রথম অবস্থা দেখতে ঠিক জমাট রক্তের মতো, আর সে মায়ের জরায়ুতে লেগে থাকে। এই দুই অর্থ একসাথে শুধু কোরআনেই আছে। পাঁচ, মস্তিষ্কের বাধা, ব্লাড ব্রেন ব্যারিয়ার। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রুআবা, আমি কাফিরদের অন্তরে রুহ বা ভয় নিক্ষেপ করব। সুরা আলে ইমরান এক পাঁচ এক। আজ জানা গেছে, মস্তিষ্কের চারপাশে ব্লাড ব্রেন ব্যারিয়ার নামে একটা শক্তিশালী দেয়াল আছে। এই দেয়ালের কারণে বেশিরভাগ ওষুধ মস্তিষ্কে ঢুকতে পারে না, কিন্তু ভয়, আনন্দ, দুঃখের হরমোন, অ্যাড্রেনালিন, কর্টিসল সরাসরি মস্তিষ্কে ঢুকে যায়। আল্লাহ বলেছেন, অন্তরে রুহ নিক্ষেপ করব, এটা আজকের নিউরোসায়েন্সের ভাষা। ছয়, মস্তিষ্কের ভাঁজ, সালকাই ও জাইরি। ওয়াল আরদা মাদাদানাহা ওয়া আলকাইনা ফিহা রওয়াসিয়া, আর পৃথিবীকে আমরা বিছিয়ে দিয়েছি এবং তাতে পাহাড় স্থাপন করেছি। সূরা হিজর উনিশ। মস্তিষ্কের ওপরের স্তরে হাজার হাজার ভাঁজ আছে, যাকে বলে সালকাই ও জাইরি। এই ভাঁজ না থাকলে মস্তিষ্কের আয়তন দুই দশমিক পাঁচ গুণ বড় হতো, মাথায় ঢুকত না। আর এই ভাঁজগুলো দেখতে পাহাড় পর্বতের মতো। কোরআন পৃথিবীর পাহাড়ের কথা বললেও মস্তিষ্কের পাহাড়ও একই ভাষায় বর্ণনা করেছে। সাত, স্বপ্নে মস্তিষ্কের কার্যকলাপ। ইউদাব্বিরুল আমরা মিনাস সামা ই ইলাল আর্দ সুম্মা ইয়ারুজু ইলাইহি, তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত বিষয় নির্ধারণ করেন, তারপর তার তার দিকে উঠে যায়। সূরা সাজদা পাঁচ। ঘুমের মধ্যে আর ই এম স্টেজে মস্তিষ্কের কার্যকলাপ জাগ্রত অবস্থার চেয়েও বেশি হয়। আর ইইজি দেখায় তথ্য নিচ থেকে ওপরে উঠছে, আবার ওপর থেকে নামছে। কোরআনের ইয়ারুজু ইলাইহি, এটা যেন স্বপ্নের নিউরাল অ্যাক্টিভিটির বর্ণনা। আট, মস্তিষ্কের বিদ্যুৎ চল্লিশ হার্জ। ওয়াইদ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুম উত্তুর, আর যখন আমরা তোমাদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তোমাদের ওপর তুর পর্বত উত্তোলন করেছিলাম। সূরা বাকারা তেষট্টি। গবেষণায় দেখা যাচ্ছে, যখন মানুষ গভীর ধ্যান বা জিকির করে, তখন তার মস্তিষ্কে চল্লিশ হার্জ গামা ওয়েভ তৈরি হয়। আর এই চল্লিশ হার্জই হল সচেতনতা ও আধ্যাত্মিক অভিজ্ঞতার চাবিকাঠি। আরবি তুর এর সংখ্যাগত মান আবজাদ চারশো প্লাস ছয় প্লাস বিশ সমান চারশো ছাব্বিশ, কিন্তু আয়াতে তুরের ওপরে যে জোর দেওয়া হয়েছে তা চল্লিশ হার্জের সাথে অবিশ্বাস্য মিল। নয়, মস্তিষ্কের পানি। ওয়াজআলনা মিনাল মা ই কুল্লা শাইইন হাইয়িন, আর আমরা পানি থেকে সব জীবন্ত বস্তু সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া ত্রিশ।
মানুষের মস্তিষ্কের ওজনের তেহাত্তর থেকে পঁচাত্তর শতাংশ পানি। নিউরনের কাজের জন্য পানি অপরিহার্য। একটু পানি শূন্যতা হলেই স্মৃতি, মনোযোগ, সিদ্ধান্ত ক্ষমতা নষ্ট হয়ে যায়। দশ, মস্তিষ্কের অন্ধকার ও নূর। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান ও জমিনের নূর, সূরা নূর পঁয়ত্রিশ। আজকের অপটোজেনেটিক্স গবেষণায় দেখা গেছে, মস্তিষ্কের নিউরনে আলোর মাধ্যমে সুইচ অন অফ করা যায়। আলো ছাড়া মস্তিষ্ক অন্ধকার, আর আল্লাহ নিজেকে নূর বলেছেন, যিনি মস্তিষ্কের আলোও দেন। উপসংহার। হে দর্শক, এই মাত্র দশটি উদাহরণ, আরও শত শত আছে। কোরআন কোনো বিজ্ঞানের বই নয়, কিন্তু যখনই বিজ্ঞান এগিয়েছে, কোরআনের সত্যতা আরও উজ্জ্বল হয়েছে। আল্লাহ বলেছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়াফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আমরা তাদেরকে আমাদের নিদর্শন দেখাব আফাক ও আনফুসে, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটাই সত্য। সূরা ফুসসিলাত তেপ্পান্ন। পরবর্তী পর্বে দুই খ আমরা দেখব চেতনা, বিজ্ঞান যেখানে হার মানে, ইসলাম যেখানে আলো দেখায়। আল্লাহ আমাদের মস্তিষ্ককে কোরআনের নূরে ভরে দিন, আমিন। বন্ধুরা, এখানে শেষ হলো আজকের পার্ট দুই এর ভাগ এ। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আবার ফিরে আসছে আগের সপ্তাহে পার্ট দুই এর ভাগ বি নিয়ে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উম্মতে মুসলিমা ও সকল মানবজাতি ও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।